অবশেষে তোহাও বিয়ে করে ফেললো। আরে জান্নাত, তুই কত গর্ব করে বলেছিলি যে আমরা তো আর বিয়ে করে ভাইরাল হই না, এখন দেখ তোর স্বামীও বিয়ে করে ফেলছে, এখন কান্না করিস কেন? তোদের তো আগেই লিঙ্ক ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হওয়ার পরে কত তোরা লিঙ্ক দেখায় ভাইরাল হয়ে কত কিছু যে করলি, এখন আবার জামাইকে বিয়ে দিয়ে এখন ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। দেখুন কি এমন হলো যে একটা বাচ্চা হওয়ার পর ওদের আবার আরেকটা বিয়ে করা লাগলো। তাহলে জান্নাত সব সময় তোহাকে দোষ দেয়, এটা দোষ দেওয়ার কিছু না। মিথিলা আকিকে নিয়ে কত কথা বলছে, এখন তোর মুখে ঝামা ঘষে দিল তোর নিজের হাজবেন্ড, দেখ এবার কেমন লাগে। বন্ধুরা দেখেন, ওরা হয়েছে বিয়েটা হয়েছে ওদের একটা ব্যবসা, ওরা ব্যবসা করে। কিছুদিন পর পরই দেখা যায় যে আপনার রাকিব রাজা বিয়ে করে ফেলছে, জান্নাত তোহা বিয়ে করে ফেলছে, এই বিয়ে করে ফেলছে, ও বিয়ে করে ফেলছে। এটা একটা নাটক ওদের, ওরা ভিউ ব্যবসা করতেছে বিয়ে করে। আরে বিয়ে করবি কর, গোপনে রাখ, এটা ভাইরাল করার কি আছে? বিয়েই তো করছিস, আর তো কিছু করিস নাই, তোরা তো আর লুকায় লুকায় সম্পর্ক করতেছিস না, বিয়েই তো করছিস। আর যে মেয়েটা বিয়ে করছে ওর এত কুরকুরানি, জানে যে ছেলেটার বউ আছে, সন্তান আছে, তারপর ওর কুরকুরানি থামার জন্য এই ছেলেটারই ধরা লাগবে। কে আবৈত্যা ছেলে কি তোকে কপালে জোটে না? তোকে বিয়েতেও ছেলে জোটান লাগবো কপালে। এই জন্যই তো কয় মা বাপ ভালো হলে সন্তানও ভালো হয়। ওই মেয়েটার মা বাপ কীরকম যে বিয়ের তো ছেলে গাড়ি জুটাই দিছে। ওর বউ যদি না থাকতো আলাদা কথা ছিল, যে বিয়ে করছে বউ মারা গেছে, বউ অথবা চলে গেছে, একটা আলাদা কথা। ওর বউ রিটার্ন আছে, তারপর ওর কিভাবে ওর গলায় ঝুলে যাওয়া দরকার? মেয়েটার মা বাবারও দোষ, মেয়েটারও দোষ। দেখেন মেয়েটার আরও কত জায়গায় চরিত্রের দোষ আছে, এই জন্য মেয়েটা আরেক জায়গায় বিয়ে করে বেড়াচ্ছে।